সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের আলোচনা চলছিল অহংকার, তাকাব্বুর, তাকাব্বুর সম্পর্কে আমাদের আলোচনা চলছিল। রবিউল আউয়াল মাস, রসুলের বিলাদতের মাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাসে দুনিয়াতে এসেছিলেন। বিদায় আমরা রসুলের বিলাদত সম্পর্কে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মোহাব্বত সম্পর্কে, উনার বিলাদতকে মোহাব্বত করব নাকি উনার রেখে যাওয়া তরিকা পদ্ধতি সুন্নতকে মোহাব্বত করব, এই বিষয়ে আলোচনা করতে গিয়ে আমাদের তাকাব্বুর অহংকার সম্পর্কে আলোচনাকে মওকুফ রেখে আমরা এই বিষয়ে কিছু আলোচনা করেছি। আমাদের এই তাকাব্বুর অহংকার আমিত্ব এই আলোচনা সামনে আসবে, এর জন্যই আমরা প্রত্যেকটা জুমায় আগে আগে আসার চেষ্টা করি। প্রত্যেকটা জুমার আলোচনা যেন আমার কাছ থেকে না চুকে, এরকম একটা প্রতিজ্ঞা নিয়ে আমরা আগে আগে মসজিদে চলে আসব।